আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ চৈতি ফ্যাশনে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু হচ্ছে ওয়ানপিস টপসের কালেকশন দেখাবো। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। ফার্স্টে যেটা পরে আছে সেটা একটু আমি দেখিয়ে দিই। কোটি স্টাইলের অনেক সুন্দর একটা টপস কিন্তু সে পরে আছে। দেখেন, এটা হচ্ছে কোটি স্টাইল, ইনার থাকবে সাথে কোটি। কোটিটা কি অ্যাটাচ কোটি? অ্যাটাচ কোটি, ঠিক আছে, অ্যাটাচ কোটি। আর গলাতে খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার করা, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে বাঁধার জন্য। সাথে লেগিংসটাও কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। লেগিংসটা আর টপসটা একসাথে নিতে পারবেন, সেক্ষেত্রে একটা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। আর যদি আলাদা আলাদা নিতে চান সেটাও নিতে পারবেন। তো চলেন দেখিয়ে দিই। হাতাটা স্মোক থাকবে, তাই না? আচ্ছা, তো চলেন আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা অনেকগুলো কালার হবে। ইনার প্রত্যেকটারই হোয়াইট থাকবে, কোটিগুলো প্রিন্টেড থাকবে। দেখেন ইনার হোয়াইটের মধ্যে এখানে সুন্দর করে ফ্লাওয়ার করা, আর কোটিটা প্রিন্টের, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার কালারগুলো দেখাই আমরা এক এক করে। এই যে এটার বডি সাইজ কত হবে?
34 থেকে 42।
34 থেকে 42। এটা একটা কালার আছে, দেখেন প্রিন্টটা খুবই সুন্দর। প্রিন্টগুলো শুধু চেঞ্জ, হ্যাঁ, ভিতরে ইনার প্রত্যেকটা একই থাকবে এবং বডিতে সেম একটা ফ্লাওয়ার থাকবে এই যেটা। এখন এটা যদি আপনারা কেউ আলাদা নিতে চান তাহলে এটার প্রাইস কত পড়বে? 450। আর লেগিংস নিলে সেটা হচ্ছে 200 টাকা। এখন যদি একসাথে নেন সেক্ষেত্রে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে সেট 600 টাকা। এই যেটা একটা কালার আছে, প্রাইস তো একই। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস একই থাকবে। চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, প্রাইস একই থাকছে না? ওকে, এটা দেখেন সেম প্রাইস। ওকে, আর এখন একটা যেটা দেখাচ্ছি এই যে টপস, এটা সিঙ্গেল, এটা হচ্ছে চিকেন কাপড়ের মধ্যে, তাই না? এই যেটা মূলত হচ্ছে ফতুয়া, মানে কুর্তি স্টাইল, শর্ট কুর্তি। এটা এখানে চিকেনের কাজ করা, জয়েন্টলেসের ডিজাইন আছে, খুব সুন্দর। এটা হচ্ছে সিঙ্গেল, প্রাইস কত পড়বে? 450। আর এই যে লেগিংসটা একটু আমরা দেখিয়ে দিই। এই লেগিংসটার কি আরেকটা কালার হবে? কালো কালার, চাইলে ব্ল্যাকও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হোয়াইট। আর এই সেটটা যদি একসাথে কেউ নেন তাহলে 600 পড়বে, আলাদা আলাদা নিতে গেলে হচ্ছে আপনার 250, মানে 650 পড়বে। এখন যে টপসগুলো দেখাবো এটার অনেকগুলো কালার আছে, দেখেন। এই যে এটা হচ্ছে মিরর ওয়ার্কের, এটাও 34 থেকে কি 42? আচ্ছা, এটা হচ্ছে কুশি কাটায় লেস ওয়ার্ক, পাশাপাশি কাটছবি ওয়ার্ক করা আছে। এটা অনেক সুন্দর, কালার দেখাবো। এটা একটা কালার আছে, নেক্সট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে অনেকগুলো কালার, শার্ট স্টাইলে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। এটার দাম পড়ছে 450।
450।
নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে প্রাইস 400, সরি এটা প্রাইস পড়বে 400 টাকা, মাত্র 400 টাকা। এটা সেম 400 টাকা। এটা থাই জর্জেট ফ্যাব্রিক্স, হ্যাঁ, 400 টাকা। এটা ফিরোজা কালার, 400 টাকা, মাত্র 400-তে।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে এইটা সিভিট কালার, সেম প্রাইস মাত্র 400 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, আরি ওয়ার্ক করা আছে, সাথে সিলভার জরি, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, খুবই সুন্দর। হাইনেকের মধ্যে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। এটার দামটা পড়বে হচ্ছে 400 টাকা।
400।
কালার দেখাচ্ছি, এটাও 400 টাকা। এটা শার্ট স্টাইলে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, দাম সেম মাত্র 400। নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা একটা কালার, সেম প্রাইস মাত্র 400 টাকা। আরো কালার থাকছে, যেমন এই কালারটা, প্রাইস সেম অনলি 400 টাকা, মাত্র 400-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র 400। আরেকটা কালার আছে এটা, প্রাইসটা একই থাকবে মাত্র 400 টাকা। সো নিতে আসবে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয়তলা 1/76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।